একটা মোবাইল হ্যাক করবেন। আবারও একটা নতুন টিপস নিয়ে হাজির হলাম। তো কিভাবে একটা মোবাইল হ্যাক করবেন, এটা অনেকজন অনেকেরই হ্যাকের ইচ্ছা থাকে। তো এর জন্য একটা অ্যাপস নামিয়ে নেবেন, তা হচ্ছে এয়ারড্রয়েড। এয়ারড্রয়েড দেখেন, এয়ারড্রয়েড প্রথমে পেয়ে যাবেন। আর একটা অ্যাপস লাগবে, দেখাই, এই যে এপিকে এডিটর, এই যে এপিকে এডিটর। তো আপনারা দুটাই প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এর জন্য আপনি কি করতে হবে আপনাকে, তো আপনারা প্রথমে একটা ব্রাউজারে যান, ব্রাউজারে গিয়ে গুগল ক্রোমটা ক্রোমটা খুব সুবিধা দেয়। তো উপরে সার্চ বক্সে লেখেন এয়ারড্রয়েড। তো সার্চ লিখলে উপরে দেখেন ওয়েব হোম একটা আসবে, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, সমস্যা হচ্ছে, দেখেন এখানে একটু লোডিং হবে, দয়া করে একটু অপেক্ষা করেন। অবশ্যই অবশ্যই যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন যে ডানে লেখাটা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করেন। ক্লিক করলে একটা ভ্যালিড ইমেল অ্যাকাউন্ট দেবেন আর পাসওয়ার্ড দেবেন পার্সোনাল, আর নিক নেমটা আপনি একটা ফেক নেম দিয়ে ইউজ করলে ভালো হয়। আর যদি আপনার তা মনে না হয় তো আপনি একটা যে কোনো ই করতে পারেন। তো আপনি এটা ই করবেন, ই করার পরে আপনি এয়ারড্রয়েড অ্যাপসটাতে ওপেন করবেন। ওপেন করলাম, ওপেন করলে এরকম ইন্টারফেস শো করতে পারে যে এরকম। আর যদি না শো করে তাহলে সিং ইন অপশন আসবে। এখানে এরকম ইন্টারফেস শো করলে নিচে ডান পাশে মি লেখাতে ক্লিক করবেন, দেন সিং ইন লেখা থাকবে। ওই পাসওয়ার্ডটা আর ওই ইমেল দিয়ে আপনি সিং ইন করবেন। সিং ইন করলে আপনার কাজ শেষ। তো আপনি এখন কি করবেন, এই অ্যাপসটাকে হাইড করতে হবে। তো আপনাকে এপিকে এডিটর অ্যাপসটাতে ঢুকতে হবে। তার আপনারা জানেন আমাদের মোবাইলে কিছু কিছু অ্যাপস থাকে যা মোবাইলের সাথেই দেওয়া থাকে, যেমন গুগল সেটিং দেখতে পাচ্ছেন, ম্যাপস দেখতে পাচ্ছেন, আরও আছে দেখাই আমি, এই যে হাই কেয়ার, এ সকল অ্যাপস মোবাইলের সাথে দেওয়া থাকে, কিন্তু আমরা কি এই অ্যাপসগুলো ইউজ করি না। তো আজ এগুলো দিয়েই আপনারা তার মোবাইলকে হ্যাক করে ফেলবেন। দেখেন এখানে সার্চ দেবেন গুগল সেটিং, এখানে সার্চ দেবেন গুগল সেটিং আইকন। তো সার্চ দিলে এখানে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো গুগল সেটিং আইকন আসবে। তো আমার কাছে এটাই ভালো লাগলো, তো এটা ওপেন করলাম। ওপেন করার পর ভিউ অরিজিনাল ইমেজ। তো এই ব্রাউজারটাতে একটু সমস্যা হচ্ছে বিধায় আমি ইউসিতে যাচ্ছি। এই গুগল সেটিং এখানে সার্চ দেন, গুগল সেটিং সার্চ দিলে এখানে ইমেজেস দেখেন, গুগল সেটিং ইমেজেস, একটু অপেক্ষা করেন। এই দেখেন গুগল সেটিং এর অ্যাপস এই ইমেজটা এসে হচ্ছে। তো এখানে ক্লিক করে ভিউ অরিজিনাল ইমেজ, মানে সেখানে থেকে ডাউনলোড করা যেত কিন্তু ঝাপসা হতো, এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার হচ্ছে। তো ইউসি থেকে করলে আপনার এই সুবিধাটা পাচ্ছেন। দেন ডাউনলোড অপশনটাতে ক্লিক করবেন, ওকে দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে দিয়ে দিলে এখন এটা ডাউনলোড হয়ে গেছে। ওই দেখেন ডাউনলোড হয়েছে। তো এখন আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি সেই এপিকে এডিটর অ্যাপসটিতে ঢুকেন। তো ঢুকলে আপনাকে আমি একটা যেহেতু পাসওয়ার্ড দিয়ে রয়েছে, পাসওয়ার্ডটা চাচ্ছে, তো সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন একটু লোড হবে। এই যে এয়ারড্রয়েড অ্যাপসটাতে ক্লিক করবেন, কমন এডিটে ক্লিক করবেন, কমন এডিট, দেন লাঞ্চার আইকনে যে আপনি যে ক্লিকটা করবেন, ক্লিকটা করে এখানে যে ছবিটা রেখেছিলেন সেই ছবিটাতে ঢুকেন। এই দেখেন আমি দেখাচ্ছি। তো এই দেখেন গুগল সেটিং আইকন এখানে পেয়ে যাবেন। তো এটা ওপেন করবেন আর এই অ্যাপের নাম দিয়ে দেবেন আপনি গুগল সেটিং কিংবা অন্য একটা হাই কেয়ার কিংবা গুগল সেটিং। আমি যেহেতু এখানে গুগলেরই দিয়েছি গুগল সেটিং, ঠিক আছে। তো জাস্ট আপনি এটুকু করবেন, দেন সেভ দিয়ে দেবেন। সেভ দিয়ে দেখতে পাচ্ছেন সেভ দিয়ে দেবেন। সেভ দিয়ে আপনাকে জাস্ট একটু ওয়েট করেন।
তো দেখেন এখানে ইনস্টল অপশন আসবে, তো আপনারা এখান থেকে ইনস্টল করবেন। দেখেন ইনস্টল হচ্ছে। তো ইনস্টল করবেন না, আপনি এই বাম পাশে রিমুভতে ক্লিক করবেন। রিমুভ করলে এয়ারড্রয়েড অ্যাপসটাকে আপনাকে নতুন করে আবার সেট করে নিতে হবে, দেন আনইনস্টল করতে হবে। আনইনস্টল করে দেন ইনস্টল করলে তাহলে হবে। তো দেখেন আমি ইনস্টল করছি, দেখেন করতেছি, একটু ওয়েট করবেন, দেন একটু সময় লাগবে, একটু ওয়েট করেন। যেহেতু এটা মোবাইলে অপারেটিং সিস্টেমের যে একটু ঘাটতি ঘটেছে, তো এখানে একটু সময় নেবে। তো আপনারা এ দেখেন হয়ে গেছে। তো আপনারা ওপেন করবেন, দেখতে পাচ্ছেন এই দেখেন হয়ে গেছে, ওই যে গুগল সেটিং। তো এটা যদি আপনি এই যে কোনো কিছুর ভিতরে দিয়ে দেন তো সে বুঝতেও পারবে না যে তার মোবাইলে, কারণ এগুলো অ্যাপস কেউ ওপেনই করে না। দেখেন ওপেন হলেও ওপেন হবে না, ঠিক আছে, কিন্তু কাজ হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি।